নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন astro solution. আজকে আমি আলোচনা করব যে আঠেরোই মে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার জন্য সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন দিক থেকে পজিটিভ পরিবর্তন আসছে এবং কোন ব্যাপারে আপনাদের বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই astro solution চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, আঠেরোই মে রাহু আপনাদের দীর্ঘদিন ধরে দশম ভাবে অবস্থান করছিল, সেই দশম ভাব থেকে পিছিয়ে এসে নবম ভাবে চলে আসবে। অন্যদিক থেকে কেতু আপনাদের চতুর্থভাবে অবস্থান করছিল, আঠেরোই মে সেমিভাবে একইভাবে কিন্তু চতুর্থ ভাব থেকে তৃতীয় ভাবে চলে যাবে। কেননা এই যে চতুর্থ দশমে রাহু কেতুর অবস্থান দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত আপনাদের পরিবার কেন্দ্রিক ব্যাপারে, আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু প্রথমে তৈরি করেছিল। পরিবার এবং কর্ম দুটো জায়গায় সব থেকে বেশি ডিস্টার্ব আপনি ফিল করেছিলেন। কেননা চতুর্থভাবে যেহেতু কেতু অবস্থান করেছিল, তাই আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে খারাপ একটা অবস্থা, পরিবার রিলেটেড বিভিন্ন ডিস্টারবেন্স, আপনার মাইন্ডের মধ্যে প্রচণ্ড চাপ, অস্থিরতা, মাঝে মাঝে আপনাকে বিভিন্ন কারণে দূর দেশে ভ্রমণ করা বা প্রয়োজন হয়তো কারো চিকিৎসার প্রয়োজনে যেতে হয়েছে এমন একটা ব্যাপারও কিন্তু তৈরি করেছে ফোর্থ হাউস দিয়ে যেহেতু কেতু পাশ করেছে, বা আপনার পরিবার রিলেটেড, কেননা চতুর্থ ভাব মানে হচ্ছে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, এই সার্বিক ব্যাপারে কিছু না কিছু ডিস্টারবেন্স, পরিবার রিলেটেড ব্যাপারে আপনাকে অনেক ডিস্টারবেন্স ফিল করতে হয়েছে দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত। তো অন্যদিক থেকে দশম ভাবে কিন্তু কেতু অবস্থান করেছিল, তাই আপনাকে কর্মের জায়গায় আপনার প্রচুর একটা জটিলতার অবস্থা কিন্তু তৈরি করেছিল। অনেক অনেক মানুষের প্রভাবে আপনার কর্মের জায়গায় অনেক নেগেটিভ অবস্থা তৈরি করেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে অনেক সময় বাকবিতণ্ডা, মনোমালিন্য ব্যাপারটা তৈরি হয়েছে। তবে আপনার এখানে রাহু এবং কেতু যেহেতু দশম ভাবে রয়েছিল, তা দশম ভাবে মানে হচ্ছে আপনাদের ক্ষেত্রে কর্মের কিছু পরিবর্তন এবং ফোর্থ হাউসে কেতু থাকার জন্য পরিবার কেন্দ্রিক কিছু পরিবর্তন কিন্তু এসছে। কিন্তু সার্বিকভাবে বলতে গেলে চতুর্থভাবে কেতু আপনাদের মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, ডিপ্রেশন, ডিস্যাটিসফ্যাকশন এবং দশমভাবে রাহু আপনাকে কর্ম রিলেটেড প্রচুর ট্রাভেল, প্রচুর ঝঞ্ঝাটের মধ্যে কিন্তু আপনাকে ফেলেছিল। অনেক ঝামেলা আপনাকে কর্ম রিলেটেড ব্যাপারে আপনাকে ফিল করতে হয়েছিল।
অনেকের ক্ষেত্রে যাদের রাহু কেতু সংক্রান্ত জায়গায় অনেক নেগেটিভ অবস্থা রয়েছে, অনেকের ক্ষেত্রে কাজ চলে গেছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা অনেক কাজের জায়গা হয়তো কাজ থাকলেও অনেক মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে, ব্যবসা থাকলে ব্যবসার জায়গায় প্রচুর লোনগ্রস্ত হয়ে যাওয়া বা ব্যবসায় আয় উন্নতি কোথাও যেন থেমে গেছিল এমন একটা ব্যাপার কিন্তু পড়তে হয়েছিল। তো এটা মেন কারণ হচ্ছে দশম ভাব দিয়ে যখনই রাহু পাস করেছিল। তো রাহু অ্যাকচুয়ালি আমাদের জীবনে রণনীতি, রাজনীতি, জটিলতা, কুটিলতা, কূটনৈতিক বুদ্ধি এগুলোকে ইন্ডিকেট করে। রাহুর প্রভাবিত অ্যাকচুয়ালি কাজ হচ্ছে IT profession, share মার্কেটে কোনো কাজ, কোনো রকম ফাটকা জাতীয় লটারি রিলেটেড, বা এমনও হতে পারে যে ওই বিভিন্ন ধরনের যে অ্যাপসগুলো আছে যেখান থেকে আমরা প্লেয়ারদের অলরেডি লাগাই আর কি, কিছুটা অনলাইন জুয়া যেটা বলতে পারেন আর কি, গ্যামলিং টাইপের যে সমস্ত অ্যাপসগুলো রয়েছে। সব থেকে অবাক লাগে এগুলোতেও অনেক সময় লিগাল করে দেওয়া হয়েছে। তো যাই হোক, অ্যাকচুয়ালি এই ধরনের যে অ্যাপসগুলো থেকে টাকা পয়সা ইনকাম করার জায়গা সেটাও কিন্তু অনেকটা রাহুর দ্বারা প্রভাবিত হয়। অন্য দিক থেকে যদি আমরা বলি, কোনো অ্যাপসের নাম যদিও করা যাবে না, তো সেই সঙ্গে সঙ্গে আপনাদের মদের বিজনেস, কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজ বা পলিটিক্যাল কোনো কাজ, পলিটিক্যাল কোনো দল থেকে কোনো রকমভাবে আপনার নিজের সার্বিক একটা উন্নতি জায়গাটাও কিন্তু রাহুর এগুলোকে লিড করে। তাই আপনি আপনার নিজস্ব ডিজায়ারকে অনেকটা বাড়াতে পারবেন কর্মের জায়গায়, কিন্তু অবশ্যই কর্ম রিলেটেড কিছু ডিস্টারবেন্স আপনাকে ফিল করতে হয়েছে। যদি আপনার বাচ্চার রাহুর অবস্থান ভালো থাকে তাহলে কর্মে অনেক উন্নতি বা পরিবার কেন্দ্রিক অনেক উন্নতি অবশ্যই হবে। কেননা এই রাহু কেতু যেভাবেই থাকুক না কেন সেইভাবে কিছু না কিছু পরিবর্তন কিন্তু তৈরি করে দেয়। কিন্তু যেহেতু এরা ছায়া গ্রহ, তাই এখানে রাহু যেভাবে থাকে সেই ব্যাপারে ডিজায়ার তৈরি করে, অর্থাৎ কর্মের জায়গায় যে আপনি উন্নতি করবেন, আপনার অনেকটা বড় স্বপ্ন তৈরি করেছে। এবং ফোর্থ হাউসে কেতু থাকার জন্য পরিবারে কেন্দ্রিক ব্যাপারে অনেক ডিট্যাচমেন্ট, ডিস্যাটিসফ্যাকশন এই ব্যাপারটাও কিন্তু আপনাদের লাইফে ক্রিয়েট করেছে। তার মেন কারণ কিন্তু ফোর্থ হাউসে যেহেতু কেতু পাস করেছে। তো যাই হোক, এই কেতু এবং রাহুর এই যে অবস্থান চতুর্থ এবং দশমে, আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, আপনার কর্ম রিলেটেড ব্যাপারে, অনেক সময় কর্মের কারণে বিদেশে চলে যেতে হয়েছে। তবে যারা জন্মসূত্র থেকে বিদেশে যারা রয়েছেন বা দূরে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মোন্নতির যোগটা কিন্তু অনেক ভালো হয়েছে এবং কর্মের অনেক পরিবর্তনেরও কিন্তু সুযোগ এসছে। যদিও অনেকের ক্ষেত্রে যাদের বার্থচার্টে রাহু কেতুর অবস্থান নেগেটিভ, তাদের ক্ষেত্রে হয়তো কর্ম পরিবর্তন অনেকটা নেগেটিভ হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা এসছে পরিবার রিলেটেড এবং কর্মের জায়গায় প্রচুর বাধা বিপত্তি, অস্থিরতা, এগুলো কিন্তু আপনাদের ফিল করতে হয়েছিল। তো এই রাহু কেতু যখনই আঠেরোই মেতে রাশি পরিবর্তন করে চতুর্থ ভাব থেকে এখানে কেতু তৃতীয়ভাবে চলে যাবে এবং রাহু দশম ভাব থেকে নবম ভাবে চলে যাবে। তাহলে নবমে রাহু এবং তৃতীয় কেতু অবস্থান করবে। তাই তৃতীয় কেতু আপনার মধ্যে নতুন কোনো কাজের ব্যাপারে সঠিক বুদ্ধি, সঠিক প্ল্যানিং, পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি ব্যাপারটা দেবে। নতুন কিছু কাজ করার একটা আপনার এন্থু বা একটা চাহিদা যোগান দেবে। অন্যদিক থেকে নবমভাবে রাহু থাকার জন্য আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে। তবেও কিন্তু এখানে আপনাদের বিদেশে যাওয়ার দিক থেকে, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে, ভাগ্য উন্নতিতে কিন্তু রাহু অনেকটা সহযোগিতা করবে। রাহু যেহেতু ছায়া গ্রহ, রাহু সবসময় চাইবে কিভাবে ফাটকাভাবে, কিভাবে সহজে শর্টকাট কোনো রাস্তা দিয়ে আপনার ভাগ্য উন্নতি ঘটানো যায়, শর্টকাট কোন রাস্তা দিয়ে অর্থ ইনকাম করা যায়, সেই জায়গা কিন্তু রাহু আপনাকে সেই জায়গাটাতে নিয়ে যাবে বা সেই জায়গার কোনো রাস্তা আপনাকে তৈরি করার চেষ্টা করবে, যাতে ফাটকাভাবে কোনো অর্থ ইনকাম করা যায়, এমন একটা ব্যাপার। ঠিক আছে, সেই ধরনের অনেক কিন্তু প্ল্যানিং আপনাকে দেবে নবমভাবে রাহু থেকে। কিন্তু পিতার শরীর স্বাস্থ্যে আপনাকে আপনাকে সাবধান হতে হবে। নবম ভাব যেহেতু ভাগ্যস্থান, তাই ভাগ্যের অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু ভাগ্য কেন্দ্রিক যে জায়গায় আমাদের সার্বিক একটা সাহায্যের প্রয়োজন হয়, যে হেল্পের যে প্রয়োজন হয়, সেই হেল্পটা কিন্তু অনেক সময় আমরা ভাগ্য থেকে পেতে পারবো না। তাই আমাদের এই নবমভাবে যেহেতু রাহু অবস্থান করছে, তাই ভাগ্যের সার্বিক সহযোগিতা পেতে গেলে আপনাকে কিন্তু রাহুর মন্ত্র পাঠ করতে হবে, রাহুকে স্ট্রং করতে হবে, যাতে প্রকৃতভাবে ভাগ্যকেন্দ্রিক সহযোগিতা আমরা লাভ করতে পারি। যদি আপনার বার্থডে রাহুর অবস্থান একটু ভালো হয়, একটু যদি স্ট্রং হয়, তাহলে কিন্তু আপনাকে ভাগ্যের একটা সার্বিক হঠাৎ করে কিছু উন্নতি করে দেওয়া, হঠাৎ করে কোনো জায়গা থেকে অর্থ দিয়ে দেওয়া, IT প্রফেশনে, মিডিয়া লাইনে, ক্রিয়েটিভ লাইনে, সোশ্যাল মিডিয়া সংক্রান্ত কোনো যারা কাজ করেন, কোনো কন্টেন্ট রাইটার, কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছেন, বা যারা কোনো ধরনের ফাটকা জাতীয় কোনো অর্থ ইনকাম করছেন, কোনো রকম প্রোমোটারি সংক্রান্ত ব্যবসা, বা ধরুন এখানে কোনো রকম সুদে কারবার রিলেটেড যারা ব্যবসা করেন, তো মদের ব্যবসা যারা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কিছু উন্নতির একটা যোগ কিন্তু তৈরি করবে। কিন্তু নবম ভাব যেহেতু ভাগ্যস্থান, তাই ভাগ্যের উন্নতিতে আপনাকে শর্টকাট নিলে কিন্তু হবে না। আপনাকে স্টেবিলাইজড ভাবে ঈশ্বরের উপর ভক্তি রেখে রাহুর মন্ত্র পাঠ করে ধীরে ধীরে ভাগ্য উন্নতি করার চেষ্টা করতে হবে। কেননা নবম ভাবে রাহু অবস্থান করা মানে আপনাকে শর্টকাট ভাবে, কূটনৈতিকভাবে, রণনীতির মাধ্যমে, পলিটিক্যাল বুদ্ধির মাধ্যমে আপনি যে কোনো ব্যাপারকে সহজে করার চেষ্টা করবেন। তাই এই সহজে যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার ভাগ্যের কিছু হানি হবে, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। তাই জন্য আপনাকে একটু হালকাভাবে ঈশ্বরের উপর আস্থা রেখে ধীরে ধীরে কিন্তু ভাগ্য উন্নতি করার চেষ্টা করতে হবে এবং আপনাকে নতুন কোনো কাজের চেষ্টা করে যেতে হবে, যেহেতু থার্ড হাউসে কেতু রয়েছে। তো যাই হোক, রাহু যেহেতু একটা ছায়াগ্রহ, মাঝে মাঝে আপনার মধ্যে একটা ভাগ্যের ব্যাপারে ইলিউশন, ভ্রম তৈরি করা, ভ্রম সৃষ্টি করার ব্যাপার থাকবে। তবে আপনি যদি বিদেশে যেতে চান, কোনো রাহু সংক্রান্ত যে যে কাজগুলো বললাম সেই কাজের ব্যাপারে কিছুটা উদ্যোগী হন, সেই সংক্রান্ত ব্যাপারে, এবং বুদ্ধিকে সঠিক কাজে যদি লাগান, তাহলে দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনাকে রাহু উন্নতির পথ কিন্তু প্রশস্ত করে দেবে। কিন্তু আপনাকে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে। শর্টকাট কোনো কাজ স্মার্ট ওয়ার্ক ভাবে অবশ্যই করুন, কিন্তু ওই ফাঁকিবাজি করে শর্টকাট করে পরের মেরে যদি খাওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু লং টার্ম বিশেষে খুব একটা ভালো হবে না। কারণ রাহু কিন্তু আপনাকে সবসময় শর্টকাট মারার চেষ্টা করবে। তো এই জায়গাটা একটু সাবধান হবেন। যদিও কিন্তু আপনাদের লগ্নে বা রাশিতে সম্পূর্ণ বৃহস্পতিদেব অবস্থান করবে, তো বৃহস্পতি যেহেতু আপনাদের ক্ষেত্রে দুটো ভাবকে কন্ট্রোল করে, তো দশম পতি এবং সপ্তম পতি যে আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, ব্যবসা এবং কর্মের জায়গাটা লিড করে, সেই বৃহস্পতিদেবের মধ্যে একটা শুভ গ্রহ লগ্নে থেকে কিন্তু রাহুর নেগেটিভিটিটাকে কমাবে। রাহু যদিও নবমভাবে থেকে মাঝে মাঝে একটু আনস্টেবিলিটি তৈরি করবে, ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা তৈরি করবে, এবং রাহু এখানে নবমে থেকে লগ্নকে দেখছে, তাই আপনার মাইন্ডের মধ্যে ফ্যাকচুয়েশন, থার্ড হাউসকে দেখছে একটা পরাক্রমতা, পঞ্চম ভাবকে দেখার জন্য পেটের কিছুটা সমস্যা, সন্তান সংক্রান্ত ব্যাপারে কিছু ডিস্টারবেন্স, পড়াশোনার প্রতি একটা অমনোযোগী ব্যাপার, বা আপনাকে একটা সবসময় একটা চঞ্চলতা প্রদান করে দেবে। যদিও কিন্তু কোণে রাহু রয়েছে, যে কোনো কোন মানে কোনো স্থানে রাহু থাকা কিন্তু রাহু একা নবম ভাবে থেকে লগ্নকে, পঞ্চমকে, নবমকে একসঙ্গে কিন্তু জুড়ে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু একটা ট্রি নাইন সম্পর্ক তৈরি করছে, যেখানে একের সঙ্গে এক, পাঁচ এবং নয় একসঙ্গে একটা কম্বিনেশন তৈরি করছে, একটা বিশাল বড় রাজযোগের ফল এটা কিন্তু পাওয়া যেতে পারে। তবে রাহুর এই আনস্টেবিলিটিটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কারণ রাহু সবসময় একটা আনস্টেবল ভাবে হঠাৎ করে কিছু দিয়ে দেয়, হঠাৎ করে কিছু ঘটনা ঘটিয়ে দেয়, হঠাৎ করে আপনার জীবনে অন্ধকার নিয়ে চলে আসে। এই ব্যাপারটা নিয়ে ব্যাপারে আপনাকে একটু স্টেবল ভাবে ধীরে ধীরে কিন্তু এগুতে হবে, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। সব থেকে ভালো যেটা ব্যাপার মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে মেনলি যে ব্যাপারটা বলবো যে সেটা হচ্ছে সমস্ত মিথুন রাশি বা লগ্নের লগ্ন বা রাশিতে কিন্তু বৃহস্পতিদেব অবস্থান করবে এবং এই অবস্থানটা আপনার মন মানসিকতাকে ভালো করবে। রাহু যতটা মাইন্ডকে পাজেল করার চেষ্টা করছে সেই জায়গাটাকে কন্ট্রোল করতে পারবেন। আবার বৃহস্পতিদেব কিন্তু পঞ্চম ভাবকে দেখছেন, পঞ্চম ভাবে রাহুও কিন্তু অলরেডি দেখছেন, তাই রাহুর দ্বারা আপনার রণনীতি, কূটনীতি, আপনার যে কোনো পলিটিক্যাল বুদ্ধি থাকবে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি দেওয়ার জন্য কিন্তু সেটা কখনো ছল কপটতা বা ভুল পথে যাবে না। বৃহস্পতির পাওয়ার যদি একটু ভালো করে দেন। অন্যদিক থেকে রাহু নবম ভাবে থেকে যতটা ডিস্টার্ব করার চেষ্টা করছে, বৃহস্পতিদেব নিজে কিন্তু আপনাদের বার্থ চার্টের ঠিক নবম ভাবকে দেখে রাহুকে দিয়ে কিন্তু আপনাকে কোনো নেগেটিভ কাজ রাহু করতে পারবে না। যদি বৃহস্পতির পাওয়ার একটু ভালো থাকে আপনার বার্থ চার্টে, তাহলে বৃহস্পতি রাহুকে দিয়ে কিন্তু ভালো কাজ করাতে বাধ্য করবে, যাতে আলটিমেটলি রাহু কোনোভাবে অস্থিরতা, আনস্টেবিলিটি ফল না দিতে পারে। সেই জায়গাটাকে আমি অনেকটা এনট্যাপ করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? তবে রাহু তো ছায়াগ্রহ, মাঝে মাঝে কখন যে কি ঘটিয়ে দেয় তার কোনো ঠিক থাকে না। তাই আপনাকে ভাগ্য সংক্রান্ত ব্যাপারে আপনাকে যে কোনো ধরনের আনস্টেবিলিটি জায়গাটা যেখানে বিপদ রয়েছে, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না, হঠাৎ করে কোনো লাভের আশা করবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। তবে নবমভাবে রাহু কিন্তু বিজনেসে যাওয়ার দিক থেকে, উচ্চ শিক্ষার দিক থেকে, নতুন কোনো স্কিল অ্যাকোয়ার করার দিক থেকে, যে যে প্রফেশনের কথা বললাম সেই সংক্রান্ত প্রফেশনের দিকে যদি এগোন, সেক্ষেত্রে রাহু কিন্তু, এবং ধীরে ধীরে আপনাকে এগোতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জীবনে অনেকটা উন্নতি করাবে। তবে বৃহস্পতির পাওয়ারকে বাড়াতে হবে, কারণ বৃহস্পতি এমন একটা ভালোভাবে অবস্থান করছে সমস্ত মিথুন রাশি বা লগ্নের, সেই লগ্ন বা রাশিতে অবস্থান করছে আপনার জীবনে সপ্তমপতি দশমপতি লগ্নেতে আপনার কর্মের যোগ, নতুন কোনো প্রেম আসা, বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করা, ঠিক আছে? বা আপনি লাইফে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন বা সম্পর্কের মধ্যে একটা সার্বিক মাধুর্য, নতুন কোনো বিজনেস শুরু করা, সন্তান নেয়ার দিক থেকে, পড়াশোনার দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, ভাগ্যের উন্নতির দিক থেকে আপনাকে কিন্তু বৃহস্পতিদেব সর্বাত্মক সাহায্য করবে। দেখবেন এই নিয়ে অলরেডি আমি ভিডিও করেছি, সেই ভিডিওটা একটু দেখে নেবেন আপনারা। তো এই জায়গাগুলো আপনাদের থাকছে, এগুলো কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির পাওয়ারকে যদি একটু অ্যাম্পলিফাই করতে পারেন, কারণ বৃহস্পতি নিজেও কিন্তু লগ্নে বা রাশিতে অবস্থান করে পঞ্চমকে, সপ্তমকে, নবমকে কানেক্ট করে রেখেছে। তাই আপনাদের ক্ষেত্রে যেহেতু সপ্তমপতি সপ্তম ভাবকে দেখছে, সেক্ষেত্রে এবং বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ, সে কিন্তু অলরেডি দশমপতিও বটে, তাই কর্ম, রিলেশনশিপ, ব্যবসা, ভাগ্যের উন্নতি, সন্তান নেওয়ার ক্ষেত্রে, পড়াশোনার দিক থেকে, ক্রিয়েটিভিটির দিক থেকে, ব্যবসা কেন্দ্রিক উন্নতির দিক থেকে আপনাকে সর্বাধিক হেল্প করবে। তাই রাহুর এই প্রভাবটাকে সর্বাধিক কাজে লাগাতে গেলে বৃহস্পতিকে একটু অ্যাম্পলিফাই করতে হবে, রাহুর মন্ত্র পাঠ করতে হবে। রাহুর মন্ত্র পাঠ করলে রাহু নবমভাবে রয়েছে, আপনার জীবনে অনেক ফাটকা জায়গা থেকে অনেক কিছু ইনকাম, অনেক কিছু সুযোগ তৈরি করে দেবে। কারণ রাহু হচ্ছে, রাহুর এখনকার যুগে একটা অন্য ক্ষমতা তার মধ্যে রয়েছে, অন্য ধরনের একটা রোল প্লে করে, ঠিক আছে? কারণ এই যুগে রাহুর ক্ষমতাকে পজিটিভ কাজে যদি লাগাতে পারেন, জীবনে অনেক উন্নতি করতে পারবেন। কারণ আপনার জীবনে এক্সিভ অর্থ, জীবনে কিছু করা, প্রকৃত আপনার লোকের কাছে একটা সার্বিক পাবলিসিটি, সেই জায়গাটাকে ধরে নিয়ে আসার ক্ষেত্রে রাহুর একটা বিশেষ ক্ষমতা রয়েছে। কিন্তু রাহু আনস্টেবল বলে আপনার এই আনস্টেবিলিটিটাতে পা দিলেই কিন্তু আপনি কেশ খাবেন। তার জন্য কিন্তু আপনাকে ভাগ্য যাতে কোনোভাবে বিট্রে করতে না পারে বা বিগড়ে যেতে না পারে, বা পিতার দিক থেকে কোনো ডিস্টারবেন্স না হয়, বা কোনো রকম ভুলভাল যাতে সিদ্ধান্ত না হয়ে যায়, বা আপনার যাতে ভাগ্য প্রতি মুহূর্তে আপনাকে সহযোগিতা করে, তার জন্য রাহুর মন্ত্রপাঠ আপনাকে অবশ্যই করতে হবে। রাহুর কি মন্ত্র আছে? ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং পরমাম। এই মন্ত্র পাঠ করে তার বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে। এই মন্ত্র পাঠ করতে পারেন।
আর অন্যদিক থেকে বৃহস্পতি লগ্ন বা রাশিতে অবস্থান করার জন্য বৃহস্পতির পাওয়ারকে একটু অ্যাম্পলিফাই করুন, একটু আপ করুন। তাই প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, হলুদ ড্রেস পরা, আপনারা ইয়েলো টোপাস, পোগরাজ এগুলো পড়তে পারেন। তবে এই স্টোনপত্র পড়ার আগে সঠিক কোনো অ্যাস্ট্রোলজির ওপিনিয়ন নেবেন। তবে যদি বৃহস্পতিবার যদি বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করতে পারেন, প্রণাম মন্ত্র তিনবার পাঠ করে বীজ মন্ত্র আঠাশ বার বা একশো আট বার পাঠ করেন, অনেকটা উপকার পাবেন। কি মন্ত্র আছে? ওম দেবতা নমঃ শিনাঞ্চ গুরু কনক সন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম দ্রাম দ্রিম ওম গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, ওম গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ, ওম গ্রাম গ্রীম গ্রাম সাহা গুরুবে নমঃ। এবং আপনারা একটা সিট্রিনের ব্রেসলেট পরতে পারেন, হলুদ ড্রেস পরতে পারেন বৃহস্পতিবার। তাহলে বৃহস্পতিকে একটা সঠিক কাজে আপনি জীবনে পজিটিভ কাজে লাগাতে পারবেন। কারণ নবমভাবে রাহু কিন্তু একইভাবে আপনার ওই ভাবগুলোকে জুড়ছে এবং বৃহস্পতিও কিন্তু একইভাবে লগ্নে থেকে লগ্ন পঞ্চম নবমকে কানেক্ট করে দিচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। যদিও রাহুর মধ্যে অনেক ক্ষমতা রয়েছে, কিন্তু রাহুর মধ্যে মাঝে মাঝে ভুল পথে চালিয়ে দেওয়ার একটা ব্যাপার রয়েছে। কারণ রাহুকে কিন্তু সবসময় ভরসা করা যায় না, রাহু দুম করে কিছু ঘটিয়ে দিবে। তো ছায়া গ্রহ তো একটা হিউজ এনার্জি, তো সেই এনার্জিকে সঠিক কাজে লাগাতে গেলে আপনাকে বৃহস্পতিকে আপ করতে হবে, যাতে আলটিমেটলি রাহুকে দিয়ে আপনি প্রকৃত সঠিক কাজটা করতে পারেন। কারণ দেখবেন কোনো কোনো সময় মানুষ যখন অত্যন্ত খুশিতে থাকে মানুষ তখন কিন্তু ভুল করে, বা মানুষ যখন অত্যন্ত দুঃখে থাকে তখন কিন্তু বেশি ইমোশনাল হয়, এমন কিছু সিদ্ধান্ত নিলেই মানুষ কেশ খায়। খুব বেশি আনন্দে খুব বেশি দুঃখেই মানুষ কিন্তু ভুল করে। একটু খেয়াল করে দেখবেন এই জায়গাটা, সেটা কিন্তু ম্যাক্সিমাম রাহুর জন্য হয়। কারণ রাহুর এনার্জিটা কিন্তু অনেকটা এমনই, রাহুর জন্য হয় মানে বলতে চাইছি রাহুর এনার্জিটা ঠিক এমনই, রাহু খুব অ্যাম্পলিফাই করে, হঠাৎ করে অনেক এনার্জি দিয়ে কাউকে দিয়ে দেওয়া হয়, তাহলে সে কি হবে, সে বুঝতে পারবে না সেই এনার্জিকে কীভাবে ব্যবহার করতে হয়, সে জানে না। ঠিক আছে, তো একটা অস্ত্র রয়েছে কারোর হাতে, সেই অস্ত্রটা খুবই পাওয়ারফুল, কিন্তু সে জানে না সে অস্ত্রটা সে কীভাবে ব্যবহার করবে, তাহলে তার ক্ষেত্রে খুবই ভয়ঙ্কর হতে পারে। ঠিক আছে, ঠিক জিনিসটা ঠিক তেমন। তাই এই ব্যাপারটা আমাদের বুঝতে হবে। তবে জেনারেলিভাবে রাহুর এই ক্ষমতা, নবমভাবে প্রভাব, যেহেতু আপনাদের ক্ষেত্রে লগ্নকে, তৃতীয়কে, পঞ্চমকে কম্বাইন করে দিচ্ছে, তাই রাহু এই সময় কিন্তু আপনার অনেক বুদ্ধি, অনেক প্ল্যানিংয়ের জন্ম দেবে, নতুন কোনো কাজ করার দিক থেকে ক্ষমতা দেবে, আপনার মধ্যে জটিল কুটিল ক্ষমতার সাহায্যে আপনি জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি করতে পারবেন। তাই এই ক্ষমতাগুলোকে জীবনে সঠিকভাবে কাজে লাগান, জীবনে উন্নতি করুন। কেননা দীর্ঘদিন ধরে যে চতুর্থ এবং দশমে যে কেতু রাহুর প্রভাবে আপনাকে যে ডিস্টারবেন্স, পরিবার রিলেটেড ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, সম্পত্তি রিলেটেড ব্যাপারে, কর্ম রিলেটেড ব্যাপারে যে অস্থিরতা আপনাকে ছিল, সেই জায়গাটা সম্পূর্ণ চলে যাচ্ছে।
তো আপনার কর্ম রিলেটেড সমস্ত সমস্যা মিটে যাবে, পরিবার রিলেটেড অনেকগুলো সমস্যা মিটবে এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্য কোনো খারাপ থাকলে সেই জায়গাটা সম্পূর্ণ ঠিক হবে। বাড়ি করা বা গাড়ি করা কেনার দিক থেকে যেই আপনার একটা বাধা বিপত্তি আসছিল কিছু করার দিক থেকে বা মানসিক শান্তির দিক থেকে, সেই জায়গাটা ধীরে ধীরে ঠিক হবে। তো এই ব্যাপারটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই পজিটিভ এবং তার উপর আবার লগ্ন বা রাশিতে সম্পূর্ণ বৃহস্পতিদেব ঢুকছে চোদ্দই মের পর থেকে, তো এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই সময়গুলোকে কাজে লাগান, জীবনে কিছু করুন আপনারা। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মনকে ছুঁতে পারলো, অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, astro solution দেখতে থাকুন। নমস্কার, thank you.